কেমন আছো গোয়ালন্দ? আওয়াজ পাচ্ছি না তো পেছন থেকে। আবার কেমন আছো গোয়ালন্দ? Thank you. এটা আমাদের সেকেন্ড টাইম গোয়ালন্দতে, সামনে আবার আসবো। আমরা প্রথমেই ধন্যবাদ জানাই জননেতা জনাব আলী মাহমুদ খোয়ম সাহেবকে। And thank you, we have released our album recently. আমাদের ডেবিউ অ্যালবাম চলে আসছে। আমাদের ফেসবুকে আপনারা যেভাবে সাড়া দিয়েছেন, আমাদেরকে আমাদের ইউটিউবে সেইভাবে সাড়া দিবেন, দিবেন তো? আচ্ছা, রিভার্বটা একটু কমাই
ভাই, আমার রিভার্বটা একটু কমাই দিন।
আমরা কি, আচ্ছা কারা কারা এখানে গান শুনতে আসছেন, এনজয় করতে আসছেন, একটু আওয়াজ দিবেন সবাই। আপনারা সবাই অসাধারণ, সবাই নিজেদের জন্য একটা তালি দিব আগে। আমরা কি শুনতে চাই? আমরা পেছন থেকে বলি কি শুনতে চাই? আচ্ছা শুনি সবাই একসাথে কি গাই।
তালিম ভাই, স্টেজের লাইটটা আমাদের দিক না দিয়ে ক্রাউডদের দিক দিয়েন। এই গানটা হচ্ছে আপনাদের থেকে রিকোয়েস্ট আসা, তো আপনারা সবাই গাইবেন তো? আপনারা সবাই গাইবেন তো? সে আমারে আমার হতে দেয় না। কার কপালের টিপ, কার কপালের টিপ, কার হয়ে যা, চলে গিয়ে ভুল করেছে, ভুল করে সে ফুল হয়ে যায়, ভুল করে সে ফুল হয়ে যায়। সে সে আমারে আমার হতে দেয় না।
কোন সে ভারে নুইয়ে পড়ে শীতের গায়ে পিঠা ওরে সবাই সে আমারে আমার হতে দেয় না। কোন সে রাতে আঁচল নাচে কুয়া তলে নৌকা দোলে সে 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 আমারে আমার হতে দেয় না, সে আমারে সে আমারে আমার হতে দেয় না, সে আমারে আমার হতে দেয় না। Thank you.
কেমন লাগছে গোয়ালন্দ?